প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ স্যারের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদের পঁয়ষট্টি পৃষ্ঠার যে জোড়ায় কাজ ছিল সেটা আমি সমাধান করেছি। আজকে আমি অনুশীলনী একের যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো আমি সমাধান করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে দেখি অনুশীলনী এক অনুশীলনীর একের অঙ্কগুলো কি রয়েছে। দেখো এখানে এক নম্বরে আমাদের কি আছে আমি একটু তোমাদের দেখাই। এখানে দেখো এক নম্বরে বলা হয়েছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। মানে আমরা যে নিচে এই যে এই এক থেকে শুরু করে এই পর্যন্ত যে আমরা মানে সাত পর্যন্ত যে আমরা বীজগাণিতিক যে রাশিগুলো দেখতেছি, এই রাশিগুলো দ্বারা আসলে কি বোঝায়। দেখো একটা জিনিস খেয়াল করো তো তোমরা যে এই জায়গাতে আসলে কি বোঝায়। দেখো এখানে আছে সেভেন এক্স, তাহলে তোমরা বলো তো এই সেভেন এক্স কী অবস্থায় আছে? অবশ্যই গুণ অবস্থায় আছে, তাই না? তাহলে সেভেন এক্স, যেমন দেখো মনে করো আমি যদি সেভেন তার গুণ এক্স দেই, তাহলে এটাকে গুণ করলে কিন্তু আমরা সেভেন এক্স পাবো। তাহলে তাহলে এটা কী অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। এজন্য আমরা লিখতে পারি সেভেন এক্স হলো সেভেন গুণ এক্স বা এক্স গুণ সেভেন, তুমি যাই করো আগে পরে নিতে পারো, অর্থাৎ এক্সের সেভেন গুণ, ঠিক আছে? উত্তরটা হবে এক্সের সেভেন গুণ। তাহলে আমরা কিন্তু এক নম্বরেরটা সুন্দর করে বুঝে ফেললাম। এবার দেখো দুই নম্বরে কি আছে আমাদের, যে থ্রি এক্স প্লাস ফাইভ। তো দেখো আমরা কি বুঝলাম, থ্রি এক্স কিন্তু গুণ অবস্থায় আছে, যেহেতু আমরা সেভেন এক্স গুণ অবস্থায় পাইছি, তাহলে থ্রি এক্সটা কিন্তু একইভাবে আছে, তাহলে থ্রি এক্সটাও কিন্তু গুণ অবস্থায় আছে, প্লাস ফাইভ আছে। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি দেখো এই থ্রি এক্স প্লাস ফাইভ হলো এক্স এর তিন গুণের, দেখো এক্স এর তিন গুণ মানে কি? এক্স এর তিন গুণ মানে হচ্ছে থ্রি এক্স, হুম তিন গুণের সাথে ফাইভ যোগ। তো দেখো এক্স এর তিন গুণের সাথে ফাইভ যোগ, অতএব এক্স এর সাথে আমরা তিন গুণ করি তাহলে হচ্ছে তিন এক্স থ্রি এক্স পাই, তারপর হচ্ছে প্লাস ফাইভ, যেহেতু বলছে যে গুণের সাথে ফাইভ যোগ, তাহলে আমরা কিন্তু এটাই বুঝতে পারলাম। তারপর তিন দুই নম্বরটা আমাদের শেষ। বা তিন নম্বরটা যদি আমরা খেয়াল করি, দেখো এখানে বলছে four x minus eleven y. একইভাবে আমরা লিখতে পারি কি যে four x minus eleven y হলো এক্সের চার গুণ, কারণ আমরা জানি এক্সের সাথে চার গুণ করলে হচ্ছে ফোর এক্স হয়। তারপর বলছে কি দেখো এক্সের চার গুণ থেকে ওয়াই এর এগারো গুণ মানে ইলেভেন গুণ আর কি, হ্যাঁ গুণ এর সাথে কি বিয়োগ হবে, যেহেতু বিয়োগ চিহ্ন আছে। এই কথাটাই কিন্তু আমরা লিখেছি। দেখো তিন নম্বর অঙ্কটার দিকে যদি তোমরা খেয়াল করো, তিন নম্বর অঙ্কটার মধ্যে আছে যে four x minus eleven y হলো এক্স এর ফোর গুণ থেকে ওয়াই এর ইলেভেন গুণ বিয়োগ, যেহেতু আমরা দুইটার মাঝে কিন্তু বিয়োগ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপর দেখো এবার এটার দিকে একটু খেয়াল করো, এখানে আছে দেখো one by two into two X plus three Y. দেখো এই জায়গাতে যেহেতু আমরা দেখছি ওয়ান বাই টু মানে এটা কি অবস্থা আছে বলতে পারবা তোমরা? এটা অবশ্যই ভাগ অবস্থায় আছে। ওয়ান বাই টু এটা অবস্থা অবশ্যই কি আছে, ভাগ অবস্থায় আছে। আর টু এক্স এটা আমরা জানি গুণ অবস্থায় আছে, যেহেতু আমরা উপরে তিনটা অঙ্কতেই দেখেছি। তারপরে দেখো প্লাস থ্রি ওয়াইও কিন্তু গুণ অবস্থায় আছে। তো আমরা লিখতে পারি কি যে এটাকে আমরা কিন্তু হাফ বলে থাকি ওয়ান বাই ওয়ান টুকে। আমরা লিখবো যে এই জায়গাতে half into two X plus three Y হলো এক্স এর টু গুণ। দেখো এক্স এর টু গুণ মানে টু এক্স ও ওয়াই এর থ্রি গুণ। দেখো ওয়াই এর থ্রি গুণ মানে হচ্ছে থ্রি ওয়াই, হ্যাঁ গুণের সমষ্টিকে টু দ্বারা ভাগ। তাহলে কি দেখো এর সমষ্টি মানে এটাকে সমষ্টি দ্বারা কিন্তু আমরা এই সমষ্টিটাকে, সমষ্টি মানে হচ্ছে যোগ, তো two X plus three Y এটা দুইটা মিলে কিন্তু সমষ্টি, এটাকে আমরা কি দ্বারা টু দ্বারা ভাগ করছি, ঠিক আছে। তাহলে এই জন্য আমাদের হাফ হয়েছে এখানে। তারপর দেখো আমি যদি নিচে চলে যাই, নিচের অঙ্কটা কি আছে পাঁচ নাম্বার দিকে খেয়াল করো তোমরা, পাঁচ নাম্বারে কি আছে দেখো এখানে আছে X by two plus Y by three minus Z by five. দেখো এটা কিন্তু আমাদের বইয়ের মধ্যে ছিল, তাহলে আমরা এটাকে কীভাবে লিখতে পারি? আমরা দেখতেছি যে তিনটাই ভাগ অবস্থায় আছে। দেখো এক্স বাই টু মানে ভাগ অবস্থায় আছে, ওয়াই বাই থ্রি ভাগ অবস্থায় আছে, তারপর দেখো জেড বাই ফাইভ ভাগ অবস্থায় আছে। এইবার একটা জিনিস খেয়াল করো তোমরা, এখানে বলছি কি দেখো যে X by two plus one Y by three minus Z by five হলো এক্সকে টু দ্বারা এবং ওয়াইকে থ্রি দ্বারা ভাগ। দেখো এক্সকে টু দ্বারা আমরা ভাগ করছি, তারপর হচ্ছে বলছে এবং ওয়াইকে থ্রি দ্বারা, দেখো ওয়াইকেও আমরা থ্রি দ্বারা ভাগ করছি, হ্যাঁ এর সমষ্টি দেখো ভাগ করে ভাগফল দ্বয়ের সমষ্টি, যেহেতু এখানে যোগ আছে তাহলে বোঝা গেল এই দুইটার সমষ্টি, এই দুইটার সমষ্টি, তাহলে যেহেতু এখানে যোগ আছে মাঝখানে, তাহলে এর সমষ্টি থেকে কি করব আমরা, এই সমষ্টি থেকে জেডকে ফাইভ দ্বারা ভাগ করা, ভাগ করার পর আমরা এটাকে বিয়োগ করব। দেখো এই কথা আমরা লিখছি যে ভাগফল দ্বয়ের সমষ্টি থেকে জেডকে ফাইভ দ্বারা ভাগ করে বিয়োগ, ঠিক আছে। আশা করি তোমরা পাঁচ নম্বরের অঙ্কটাও বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের ছয় নম্বরের অঙ্কটা দেখাবো। ছয় নম্বরে কি আছে দেখো, ছয় নম্বরের দিকে যদি আমরা খেয়াল করি, ছয় নম্বরের দিকে আমরা খেয়াল করলে দেখতে পাই যে twelve X minus thirteen Y plus fifteen Z হলো, দেখো এটা একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু প্রত্যেকটাই গুণ অবস্থায় আছে। দেখো টুয়েলভ এক্সও গুণ অবস্থায় আছে, তারপর দেখো থার্টিন ওয়াইও গুণ অবস্থায় আছে, তারপরে দেখো ফিফটিন জেডও গুণ অবস্থায় আছে। যেমন টুয়েলভ এক্সের সাথে গুণ অবস্থায় আছে, তারপর থার্টিন হচ্ছে ওয়াইয়ের সাথে গুণ অবস্থায় আছে এবং ফিফটিন হচ্ছে জেডের সাথে গুণ অবস্থায় আছে। তাহলে আমরা বলতে পারি কি যে twelve X minus thirteen Y plus fifteen Z হলো এক্স এর টুয়েলভ গুণ অথবা টুয়েলভের এক্স গুণও তোমরা লিখতে পারো, অসুবিধা নেই। তাহলে এক্স এর টুয়েলভ গুণ থেকে ওয়াই এর থার্টিন গুণ বিয়োগ, দেখো এক্স এর টুয়েলভ গুণ দেওয়ার পর আমরা কি করছি, ওয়াই এর থার্টিন গুণের সাথে আমরা বিয়োগ করেছি। এজন্য বলছে যে এক্স এর টুয়েলভ গুণ থেকে ওয়াই এর থার্টিন গুণ বিয়োগ করে তারপরে বিয়োগফল দ্বয়ের, দেখো এটা বিয়োগ করার পর বিয়োগফল দ্বয়ের সাথে আমরা কি করব, জেড এর কি ফিফটিন গুণ যোগ করব। দেখো তাহলে জেড এর ফিফটিন গুণ করলে আমরা ফিফটিন জেড পাই, তার সাথে আমরা যোগ করেছি যেহেতু যোগ করতে বলছে। তো আশা করি তোমরা ছয় নম্বরের যে অঙ্কটা সেটাও তোমরা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদেরকে সাত নম্বরের অঙ্কটা দেখাবো। সাত নম্বরে কী আছে একটু খেয়াল করো। তা একইভাবে আমাদেরকে দেখো এই চার নম্বর অঙ্কটা যেরকম ছিল ঠিক সাত নম্বর অঙ্কটা প্রায় সেম। দেখো এখানে বলা হয়েছে two by three into X plus Y plus Z. দেখো এখানে যেহেতু X plus Y plus Z এখানে কিন্তু অন্য কোনো আক্ষরিক কোনো পদ নেই বা সংখ্যা নেই, তাহলে আমরা বলতে পারি কি যে এটা প্রত্যেকটাই কিন্তু যোগ অবস্থায় আছে, তাহলে আমরা তাকে সমষ্টি বলতে পারি। আমরা জানি যোগ অবস্থায় থাকলে আমরা সমষ্টি তাকে বলতে পারি। এজন্য আমরা লিখতে পারি যে two by three into X plus Y plus Z হলো X comma Y comma Z এর সমষ্টিকে টু দ্বারা গুণ করে গুণফলকে থ্রি দ্বারা ভাগ। তাহলে টু দ্বারা গুণ করে মানে আমরা টু দ্বারা দুই গুণ করি, গুণ করার পর থ্রি দ্বারা ভাগ করব। মনে করো কিভাবে সম্ভব, দেখো যদি এই দেখো X plus Y plus Z এর নিচে কিছু নাই মানে কি একটা ওয়ান আছে, মানে কি একটা ওয়ান আছে। তো দেখো এবার থ্রি দ্বারা যদি আমরা এই ওয়ানকে গুণ করি তাহলে আমরা কত পাই, থ্রি পাই। আর টু দ্বারা যদি আমরা উপরটাকে গুণ করি টু গুণ X plus Y plus Z, তাহলে কিন্তু আমরা সেটা পাই। তাহলে আমরা two into X plus Y plus Z পাই, তাই না গুণ করলে। তাহলে এবার দেখো এটাকে আমরা তিন দ্বারা ভাগ ভাগ করব। এই কথাটা কিন্তু এখানে বলছে যে two by three into X plus Y plus Z হলো এক্স কমা ওয়াই ও জেড এর সমষ্টিকে টু দ্বারা গুণ করে গুণফলকে থ্রি দ্বারা ভাগ। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি। তো আশা করি তোমরা এক থেকে সাত নম্বরে যেতে আমি সাতটা অঙ্ক সমাধান করলাম, আশা করি তোমরা এই সাতটা অঙ্কই তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা কেউ এই অঙ্কগুলো না বুঝে থাকো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।